Moner Mukur গল্প পাঠের আসরে আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। মূল গল্পে যাওয়ার আগে আমি আপনাদের বলবো যে গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। এবার তাহলে মূল গল্পে আসা যাক। আজ আমি আপনাদের পড়ে শোনাব Shirshendu মুখোপাধ্যায়ের লেখা একটি ছোট্ট গল্প। গল্পের নাম গণেশের মূর্তি। মহাদেববাবু মানুষটি বড় ভালো, দোষের মধ্যে তিনি গরিব, তার নুন আনতে পান্তা ফুরোয়, আর সেই জন্য বাড়িতে তাকে যথেষ্ট গঞ্জনাও সহ্য করতে হয়। তার স্ত্রী মনে করেন যে ভালো মানুষের জন্যই মহাদেববাবু কোনো উন্নতি করতে পারলেন না। একটা দোকানে সামান্য কর্মচারীর কাজ করেন তিনি। সামান্য যা পান তা থেকেই তিনি গরিব দুঃখীদের সাহায্য করেন। কেউ ধার টার করলে শোধ চাইতে পারেন না। দুষ্টু লোকেরা তাকে ঠকানোরও চেষ্টা করে। মহাদেববাবু ভালোই জানেন যে এই জীবনে তিনি আর উন্নতি করতে পারবেনও না, আর তার সেই জন্য কোনো তেমন দুঃখও নেই। তবে ছেলেপুলেরা খাওয়া দাওয়ার কষ্ট পেলে তার খুব দুঃখ হয়। বেশি পয়সার লোভ তার নেই, তবে আর সামান্য কিছু বেশি টাকা যদি রোজগার করতে পারতেন তাহলে ভালোই হতো। তা একদিন কাজকর্ম সেরে রাত্রিবেলা মহাদেববাবু বাড়ি ফিরছেন। পথে একটা মস্ত বটগাছ পড়ে। এই বটতলায় মাঝে মাঝে এক আধজন সাধু এসে কয়েকদিন ধুনি জ্বালিয়ে থানা গেড়ে বসে। ধর্মভীরু মহাদেববাবু সাধু সজ্জন দেখলেই সিকিটা আধুলিটা যাই হোক প্রণামে দিয়ে প্রণাম করে যান। তা আজ দেখলেন বটতলায় বিরাট চেহারার এক প্রাচীন সাধু ধুনি জ্বালিয়ে বসে আছেন। তার বিশাল জটা আর দাড়ি গোঁফ। মহাদেববাবু চটি ছেড়ে ভক্তি ভরে একখানা সিকি প্রণামী দিয়ে প্রণাম করলেন। সাধু তার দিকে চেয়ে হঠাৎ বজ্রগম্ভীর গলায় বললেন, কি চাস তুই? মহাদেববাবু মাথা নেড়ে বললেন, না কিচ্ছু না বাবা। সাধুরা সর্বত্যাগী, তাদের কাছে কিছু চাইতে মহাদেববাবুর খুব লজ্জা করে। সাধু তার দিকে চেয়ে গম্ভীর গলায় বললেন, ও কিছুই চাস না? না বাবা, আপনার কাছে কেন চাইব? আপনি নিজেই তো সবকিছু ত্যাগ করে এসেছেন।
সাধুর মুখের ভাব দেখে মনের ভাব বোঝার উপায় নেই। দুই জলজলে চোখে কিছুক্ষণ মহাদেববাবুর মুখের দিকে চেয়ে থেকে হঠাৎ পাশে রাখা একটা ঝোলার থেকে একটা ছোট্ট গণেশ মূর্তি বের করে বললেন, যা, এটা নিয়ে যা। মহাদেব মূর্তিটা ভক্তিভরে নিয়ে কপালে ঠেকালেন। পেতলের তৈরি ছোট্ট সুন্দর একখানা মূর্তি। সাধু বললেন, মাথার কাছে রেখে রাতে শুবি, বুঝলে? জি হ্যাঁ কি, কিন্তু বাবা আমার তো পয়সা নেই, এর দাম দেবো কি করে? কে কার দাম দিতে পারে রে বেটা, দাম দেওয়া কি অত সোজা? যা যা বাড়ি যা। তা ভারী যত্ন করে মূর্তিটা নিয়ে বাড়ি ফিরলেন মহাদেব। তার বিছানার কাছে শিওর একটা কুলুঙ্গিতে মূর্তিটা রেখে তিনি রাতে শুলেন। ঘুমিয়ে আছেন। হঠাৎ মাঝরাতে টুক করে কি যেন একটা তার পেটের উপরে পড়ল। তিনি চমকে জেগে উঠে জিনিসটা হাতড়ে নিয়ে আলো জ্বেলে দেখলেন একটা কাঁচা টাকা। তিনি হাঁ করে চেয়ে রইলেন। টাকাটা যে কোত্থেকে এলো তা আকাশ পাতাল ভেবেও তিনি বুঝতে পারলেন না। পরদিন কাজে যাওয়ার সময় তিনি বটতলার সাধুটিকে আর দেখতে পেলেন না। শুধু ধুনির ছাই পড়ে আছে। সাধুজি চলে গেছেন। ইচ্ছে ছিল যে আজ একটা টাকা তিনি প্রণামী দিয়ে যাবেন, কিন্তু তার হলো না। সারাদিন হাড় ভাঙা খাটুনির পর রাত্রিবেলা ফিরে খেয়ে দিয়ে ঘুমোলেন মহাদেববাবু। আর কি আশ্চর্য, আজও মধ্যরাত্রে তার পেটের উপর আগের রাতের মতোই একটা কাঁচা টাকা কোত্থেকে যেন এসে পড়ল। ঘুম ভেঙে মহাদেববাবু অবাক হয়ে বসে রইলেন। এটা কি হচ্ছে? তাহলে এটা কি গণেশ ঠাকুরের মহিমা? তিনি গণেশ মূর্তিকে একটা প্রণাম করে বললেন, ঠাকুর তোমার কত দয়া। তা রোজ এইভাবে একটা করে টাকা পেতে লাগলেন মহাদেববাবু। মাসান্তে তাঁর ত্রিশটি টাকা অতিরিক্ত আয় হলো। তাতে সংসারেরও সামান্য উন্নতি হলো। মহাদেববাবু ত্রিশ টাকার থেকে পাঁচটি টাকা জমিয়ে ফেললেন। টানাটানির সংসারে এতকাল একটি পয়সাও সঞ্চয় হতো না। গণেশ বাবার পরেই যে একাণ্ড ঘটছে তাতে তাঁর আর কোনো সন্দেহ রইল না। সাধু বাবা তাকে কি আশ্চর্য জিনিসই না দিয়ে গেলেন। কৃতজ্ঞতায় রোজ তার চোখে জল আসে। বছর ঘুরল। ক্রমে ক্রমে মহাদেববাবুর অভাবের সংসারে একটু করে লক্ষ্মীশ্রীও ফিরছে। অল্প অল্প করে টাকাও জমছে। মহাদেববাবু তাতেই খুশি, তার বেশি লোভ নেই।
মহাদেবের এই সামান্য বৈষয়িক উন্নতিও দু একজনের চোখে পড়ল। তাদের মধ্যে একজন হলেন উল্টো দিকের বাড়ির মদন চৌধুরী। মদন বেশ পয়সাওয়ালা লোক, তবে খুব হিসেবি। সবাই জানে তিনি হাড় কেপ্পন। তা একদিন মদনবাবু এসে মহাদেবের সঙ্গে আলাপ জমালেন। নানা কথায় ধীরে ধীরে মহাদেবের বৈষয়িক উন্নতি প্রসঙ্গ এলো। মদন জিজ্ঞেস করলেন, তা মহাদেব, তোমার মহাজন কি তোমার বেতন টেতন বাড়িয়ে দিয়েছে নাকি? হাঁকে না মদনদা। তাহলে তোমার মুখখানায় যে আজকাল বেশ হাসি খুশি ভাব দেখছি, বৌমাও তো তেমন গঞ্জনা দিচ্ছেন না তোমাকে, বলি ব্যাপারখানা কি বলতো? মহাদেব অতি সরল সোজা মানুষ, তিনি অকপটে সরলভাবে গণেশ মূর্তির ইতিবৃত্তান্ত সব মদন চৌধুরীকে বলে ফেললেন। মদন চৌধুরীর চোখ লোভে চকচক করতে লাগলো। বললেন, বাপু হে, তুমি তো মস্ত আহাম্মক দেখছি, তা গণেশ বাবার কাছে বেশি করে চেয়ে নাও না কেন? মোটে একখানা করে টাকা, ওতে কি হয়? মহাদেব বাবু মাথা নেড়ে বললেন, না দাদা, উনি খুশি হয়ে দিচ্ছেন এই ঢের, তার বেশি আমার দরকারও নেই। মদন চৌধুরী খুব চিন্তিত মুখে উঠে চলে গেলেন। তিন চার দিন পরে মহাদেববাবু একদিন কাজকর্ম সেরে বাড়ি ফিরে ফুল জল দিতে গিয়ে দেখেন কুলুঙ্গিতে তার সেই গণেশ মূর্তিটি নেই। মহাদেববাবুর মাথায় তো বজ্রাঘাত। সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজেও গণেশ মূর্তি আর পাওয়া গেল না। মহাদেববাবু মাথায় হাত দিয়ে বসে রইলেন। তাঁর দু চোখ বেয়ে টপ টপ করে জল পড়তে লাগলো। একটা দীর্ঘশ্বাস ফেলে মহাদেববাবু মনে মনে বললেন, এত সুখ তো আমার কপালে সওয়ার কথাও নয়। ওদিকে মদন চৌধুরীর আহ্লাদ আর ধরে না। মাথার কাছে তাকের উপর গণেশ মূর্তি নিয়ে শুয়ে প্রথম রাত্রি তিনিও একখানি কাঁচা টাকা পেয়ে গেলেন। সকালবেলা তিনি গণেশ মূর্তিকে প্রণাম করে বললেন, মহাদেবটা আহাম্মক বাবা, ও তোমার মহিমা কি বুঝবে? ও রোজ একটা করে বাতাসা ভোগ দিত, সেই জন্যই তো দুপুরবেলা চুপি চুপি আমি তোমাকে চুরি করে নিয়ে এসেছি। ও বাড়িতে তোমার যত্ন হচ্ছিল না। বাবা, তোমাকে রোজ আমি সন্দেশ ভোগ দেব, টাকাটা দয়া করে পাঁচ গুণ করে দাও। তাই হলো। পরের রাতে পরপর পাঁচটি কাঁচা টাকা এসে পড়ল মদন চৌধুরীর পেটের উপর। তিনি এবার আহ্লাদে ডগমগ। গণেশ তার কথা শুনেছেন। সকালবেলায় তিনি গণেশকে প্রণাম করে বললেন, তোমার হাত খুলে গেছে বাবা, তাহলে টাকাটা এবার পঞ্চাশ গুণ হোক। তাই হলো।
মাঝরাতে বৃষ্টির মতো তার পেটের উপর মোট আড়াইশোটা কাঁচা টাকা পড়ল। তাতে মদন চৌধুরীর পেটে বেশ ব্যথাও লাগলো, কিন্তু টাকা পেয়ে আহ্লাদে তার ব্যথার কথা মনেই রইল না। সকালে তিনি গণেশ বাবাকে প্রণাম করে বললেন, বাবা, দয়ায় যদি করলে তাহলে টাকাটা এবার হাজার গুণ করে দাও। রাত্রিবেলা যা ঘটল তার জন্য মদন চৌধুরী মোটেই প্রস্তুত ছিলেন না। মধ্যরাত্রে হঠাৎ যখন তার পেটের উপর টাকা পড়তে শুরু করলো, তখন তিনি আহ্লাদে উঠে বসলেন। আর উপর থেকে টং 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 করে টাকা পড়তে লাগলো, মাথায়, গায়ে, হাতে, পায়ে, সর্বত্র। আড়াই লাখ টাকার বৃষ্টি যখন শেষ হলো, তখন মদন চৌধুরীর মাথা ফেটে রক্ত বেরোচ্ছে, শরীরে নানা জায়গায় ক্ষত সৃষ্টি হয়েছে। তিনি অজ্ঞান হয়ে বিছানায় পড়ে রইলেন, টাকার স্তূপে সম্পূর্ণ ঢাকা। যখন জ্ঞান ফিরল তখন শরীরে একশো ফোঁড়ার ব্যথা, নড়তে পারছেন না। কিন্তু লোভ বলে কথা। ফের গণেশের মূর্তির দিকে চেয়ে বললেন, বাবা, প্রাণ যায় যাক, টাকাটা দু হাজার গুণ করে দাও। তারপর দূরে দূরে বক্ষে তিনি অপেক্ষা করতে লাগলেন। মধ্যরাত্রে হঠাৎ যেন বজ্রনির্ঘোষের একটা শব্দ হলো। তারপর বিশাল জলপ্রপাতের মতো টাকা নেমে আসতে লাগলো। আহ্লাদে দুহাত তুলে চেঁচালেন মদন চৌধুরী, কিন্তু তার আহ্লাদটা বেশিক্ষণ স্থায়ী হল না। পঞ্চাশ কোটি টাকার বিপুল ভারে তিনি একবারে চাপা পড়ে গেলেন। দম বন্ধ হয়ে আসতে লাগলো, হৃৎপিণ্ড থেমে যাওয়ার মতো অবস্থা। ফের জ্ঞান হারিয়ে ফেললেন তিনি। জ্ঞান ফেরার পর যখন হামাগুড়ি দিয়ে টাকার স্তূপের ভেতর থেকে বেরিয়ে এলেন, তখন তার শরীরে আর শক্তি বলে কিছু নেই। মাথা ঘুরছে, জিভ বেরিয়ে পড়েছে, সমস্ত শরীর একবারে ক্ষতবিক্ষত। গণেশ বাবার মূর্তির দিকে চেয়ে তিনি হাপুস নয়নে কাঁদতে কাঁদতে বললেন, আর চাই না বাবা, আমার প্রাণটা রক্ষে করো। কিন্তু কে শোনে কার কথা। মাঝরাতে ফের টাকার প্রপাত নেমে আসতেই আতঙ্কিত মদন চৌধুরী বিছানা থেকে নেমে ছুটোছুটি করতে লাগলেন, কিন্তু কাঁচা টাকাগুলো তার মাথায় আর গায়ে এসে পড়তেই লাগলো। ঘরখানা একবারে টাকায় ভরে গেল। আর এই বিপুল টাকার নিচে আবার চাপা পড়লেন মদন চৌধুরী। পরদিন সকালে কাজে বেরোনোর আগে মহাদেব চারটি মুড়ি খাচ্ছিলেন। কাঁপতে কাঁপতে কাঁদতে কাঁদতে মদন চৌধুরী এসে তার সামনে অপরাধীর মতো দাঁড়িয়ে বললেন, ভাই মহাদেব, আমাকে ক্ষমা করো ভাই, এই নাও তোমার গণেশ। আমি চুরি করেছিলাম লোভে পড়ে, আর তার শাস্তি আমি ভালো মতোই পেয়েছি।
গণেশ মূর্তি ফিরে পেয়ে মহাদেবেরও চোখে জল এলো। মদন চৌধুরী চোখে জল ফেলতে ফেলতে বললেন, বহু টাকা দিয়েছিলেন গণেশ বাবা। আজ সকালে কেঁদে কেটে বললাম, বাবা তোমার টাকা তুমি ফেরত নাও, ও আমার চাই না। এ ধর্মের টাকা লোভী লোকের জন্য নয়। তা দয়া করে গণেশ সব টাকা ফেরত নিয়েছেন। আমার ঘরে আর একটিও টাকা নেই, আর আমিও হাঁপ ছেড়ে বেঁচেছি। মহাদেব গণেশ মূর্তিকে আবার কুলুঙ্গিতে তুলে রাখলেন। গণেশ যেন হাসতে লাগলেন। আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি moner mukur চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আজ তাহলে আসি বন্ধু, খুব শিগগিরই আবার হাজির হব এরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।